Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি, ওদিকে কিন্তু শুভও রেডি হয়ে নিয়েছে। আর এখন বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে আজকে আমাদের এক প্রিয় বান্ধবীর আইবুড়ো ভাত, আমি আর শুভ মিলে দেবো। তো সেই জন্য কিন্তু একদম রেডি টেডি হয়ে তোমাদের সাথে ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। তাই কি হচ্ছে না হচ্ছে পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আশা করছি ভিডিওটা আজকে একটা বেশ মজার হবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তাই সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আর দেরি করবো না, বেরোনো যাক। এই যে আমাদের উড বি ব্রাইড চলে এলাম হচ্ছে ভূতের রাজা দিল বর।
Destination change. কত আলো লাগবে ভিডিওটা দেখবে যখন।
চারিদিকটা দেখাবে আর ওই ওই বাইরের অ্যাটমসফিয়ারটা
এই ওটা কি যেন ভূত মামা, ভূত মামা কি বলে
হাতে হাতে
চন্দননগরে বলেছিল না? এই তো মাল, এই মালা পিছনেই রাখা আছে দেখো, তোর মাথার পিছনে।
বলবে এখানেও আসবে।
তুমি হ্যাঁ সব মেনু ডিসাইড করতে ব্যস্ত।
একটা আমপানা নিই, সবাই ভাগ করে খাবো, কি আছে নাকি গন্ধরাজ। হ্যাঁ দাদা একটু প্রদীপটা ধরিয়ে দেবেন। সব চলে এসেছে, আগে আমরা বরণ করে নেবো, মানে আশীর্বাদ করে নেবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
ওর গ্লাসটায় শুধু জল ঢেলে বাকি দুটো গ্লাস নিয়ে যান তো। আস্তে আস্তে মুছে দিন একটু, গায়ে পড়েনি তো?
হ্যাঁ না, মালাটা সোজা করে রাখ।
হ্যাঁ হ্যাঁ, এইটা বোধহয় খাবারের থালাটাকে ইয়ে করে
বলছি শাকটা দিলে বাজিয়ে দিতে পারেন আপনারা?
এক তোমাকে একটু বাজিয়ে দিতে হবে।
বাজিয়ে দেবো, শাক বাজিয়ে দেবো, বাজিয়ে দেবো।
রেডি। ভালো থাকো, সুখে থাকো।
তোরা কান্নাকাটি করিস না কিন্তু আজকে আবার।
কান্নাকাটি করো। হ্যাঁ, এই আরেকটা মজার জিনিস আছে, একটু হাওয়া দিয়ে দিই, দাঁড়া না তুলে দেবে।
চুলে ঢুকে যাবে না, চুলে ঢুকে যাবে তো।
বলো, আশীর্বাদ করো আগামী দিন ভালো হোক, বিয়ের পর ভালো থাকো।
সবাইকে ভালো রেখো, ভালো থেকো।
বলো বিয়ে করে আমাদের ভুলে যেও না।
না ভুলবে না, ওটা নিয়ে চাপ নেই, ভুলবে না।
হলো, এবার আমাদের খাওয়া দাওয়াটা দেখাবো, চলো।
হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি, একে অপরের সঙ্গে তালি। Thank you.
মাঝখানটা ওকে ছেড়ে দিই। হ্যাঁ, না হলে হ্যাঁ
হ্যাঁ তুমি ওকে পুরো ছেড়েটা এদিকে চলে এসো।
ভাতের থালি চলে এসেছে, আছে ভাত, তারপরে আছে মাছের মাথা দিয়ে ডাল, একটা মাছের মাথা আছে, পাবদা মাছের ঝাল আছে, এটা হচ্ছে কাঁচা লঙ্কা মুরগি, মিষ্টি, চাটনি, দই, পাঁপড়, ফিশ ফ্রাই আছে, আলু ঝুরি ভাজা আছে, এই যে গন্ধরাজ ঘোল আছে, মটন কষা আছে, ভেটকি পাতুরি আর রাইস। পারবি তো?
চেষ্টা করবো, পারবো।
হ্যাঁ শুরু কর, ফিশ ফ্রাই থেকে শুরু কর। কেমন ভালো?
চলে আয়।
আপনিও বসুন খেতে।
হ্যাঁ, একশো এক সঙ্গী চলে যাচ্ছে।
দুঃখ করছো?
হ্যাঁ, একই দিনে দেখা হয়েছিল তো।
কাঁদবে নাকি? হ্যাঁ হ্যাঁ
একই দিনে দেখা হয়েছিল, ফাইনালি এবার আমার টার্ন।
হ্যাঁ,
তোরা সেটেল, এবার আমি সেটেল হবো।
ইয়েস, ভালো হয়েছে। আর একজন সঙ্গী হয়েছে, আবার ঘুরতে যেতে পারবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
চলে আয়।
প্রথমে কোথায় ঘুরতে যাবে?
দীঘা।
এটা ভালো, এটা ভালো, দীঘা যেতেই হবে। টেস্টি,
সুন্দর, পুরো রিফ্রেশিং।
ভালো,
হ্যাঁ,
কিন্তু ঠান্ডা হলে বেশি ভালো লাগতো।
ঠান্ডাটা কম তাই তো? ভালো হয়েছে, ও তো ঠান্ডা খাবে না।
ওর জন্য ঠিকই আছে। এই লাইনটাই চলবে এখানে। এই আমি খুলতে পারি না বলে এটা খেতে চাই না।
ঠিক আছে, কষ্ট করে খোলো, যেই খোলো খুলতে তো হবে। ওর মধ্যেই থাকুক, ওর উপরেই থাকুক, ওখান থেকে ভেঙে নাও। এই যে স্পুন নাও।
এদের খাওয়ার কোয়ালিটি নিয়ে কথা বলতেই হয় না। হুম, ফাটাফাটি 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 ফাটাফাটি।
এটা খেয়ে দেখে বলবো না।
গ্রেভিটা নে একটু, নাকি নিবি না?
হেভি।
সর্ষে বাটা,
ভালো হবে ঝোলটা, দেখেই বোঝা যাচ্ছে। ভালো হবে তো?
হুম, ডাল ভাত,
বাঙালি ডাল ভাত।
ডাল ভাত আলু ভাজাতেই আমি এখনো আটকে আছি।
এই এত বড়টা খেতে চালু করতে টানবো।
ভিডিও ক্যামেরা করতে গিয়ে তো আমি পড়ে যাচ্ছি পিছনে।
ভালো খেতে, এটা ভালো খেতে। এই যে শুভর ফেভারিট মাটন শুরু করে দিয়েছে। ভালো কেমন?
ফাটাফাটি। গরমটা খেতে পারিনি তো মিস করছি।
তখন আমরা ঢং করছিলাম তাই জন্য।
ধোয়া উঠছিল, হ্যাঁ, এখন খেলে আরো জমে যেত।
হুম,
তুই এটা কি করে খাবি? আমার জিভটা ধরে যাচ্ছে।
চিকেনটা খাচ্ছে। কি এটা, কি চিকেন
কাঁচা লঙ্কা
বলছে? খুব ঝাল, বুঝলে?
মোটামুটি
খুব ঝাল।
হুম, কাঁচা লঙ্কা চিকেন ঝাল তো,
মোটামুটি ঝাল ভালো।
মানে লঙ্কার পুরো ফ্লেভার ব্যাপারটা রয়েছে।
এক্ষুনি বললো আর খাবো না কিছু, আবার শুরু করেছে।
আমি খাবো না।
কে আমি খাওয়ার কথা বলে, আমি ভাবলাম ওকে দেওয়ার জন্য, আমি খাবো না।
ই বাবা না, আমি দেখলাম আমাকে একটুখানি দেবে, ব্যাস ব্যাস, না না না।
একটুখানি খাও, একটুখানি টেস্ট করো। আমাকে ওতে না, আমি ওর থেকেই খাবো, তুমি একটু খাও। বাবা অনেকটা খেয়েছি,
ভালো লাগে না?
একটু খাও।
আর খাবো না,
ওটা তো ঠান্ডা আছে, এটা খাও, হালকা ঠান্ডা।
ওটা ভালো খেতে।
হুম, ভালো। পায়েসটাই
না
আমাদের পচাদার দোকানের দই।
ওর আইবুড়ো ভাত দইটা আমি খাচ্ছি।
না, ও ও ও খেয়েছে, ও খেয়েছে, ও থালায় খেয়েছে, এরা ভাড় ধরে খাচ্ছে।
আমারও খাওয়া হয়ে গেছে একটুখানি।
এই খাবে না বলে সবটাই মেরে দিচ্ছে।
কি করবো, কেউ খাচ্ছে না, নষ্ট করবো?
হ্যাঁ, তার মানে ভালো লেগেছে।
এটা আমাদের বড় বড়
হুম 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 ওর খাওয়া দাওয়া হয়ে গেছে আর হাঁপিয়ে পড়েছে।
মহারাজা তোমায় সেলুট।
নমস্কার করতে হয়।
হাতে
হ্যাঁ, ও হাততেই তুলবে, তোলো।
এবার তুলবো।
হ্যাঁ, মাথাটা মুখের দিকে যাবে। হ্যাঁ, এবার বাটিটা নিচে নাও।
ওই জায়গাটা, ওই জায়গাটা, ওর মুখটাই চুমু খাবি, ওর মুখ।
মুখটা, হ্যাঁ, মুখটা মুখের দিকে যাবে।
ইয়েস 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 ইয়েস।
হ্যাঁ, পারফেক্ট।
নিচের বাটিটা রেখে দে, বাটিটা রেখে দে।
এরম না, শুনি টাকা, এই মাছের মাথাটা এরম ধরো, এই
ইস বাবা,
এইখানে রাখো, তুমি ধরতে পারছো না ঠিক করে। রাখো, ওখানেই রাখো, হ্যাঁ, রাখো রাখো রাখো। এবার এইখানটায় হাত দাও, নিচের দিকে, একদম গোড়ার দিকে, এটা উল্টো করে দাও। হ্যাঁ, গোড়ার দিকে হাত দাও, এইবার তোলো, গুড।
এই ভগবান আমার, এই আমার শুধু মুখটাই কোনো পোজ দিবি, খাবি তো না।
তোলো, হ্যাঁ, সাবাস। দাঁড়া, ফটো উঠবে। এটা হলো।
মাছের মাথাটা ওদেরকে রিটার্ন করে দিচ্ছি, আমরা আর খেতে পারিনি। ফটো টটো তোলা হয়ে গেছে, এবার ওদেরকে রিটার্ন করে দিচ্ছি।
ওরা কি করবে এটা দিয়ে?
পরের জনকে দিয়ে দেবো।
শুনলে পিটাবে।
এই ওটা গিফট পেয়েছি আমরা, এখানে একটা দুটো পেয়েছিলাম, একটা ওর একটা
কি গিফট আমরা দেখতে পাবো না নাকি ওটা?
চকলেট। এটা আমি দেখাচ্ছি, এটা চকলেট।
বাহ,
মেনলি এটা ব্রাইডকে দিয়েছে, উডবি ব্রাইডকে দিয়েছে, কিন্তু আমি সঙ্গীত তাই আমি একটা নিয়ে নিয়েছি।
তো তুমি
হ্যাঁ, আমি তো শরীরটা নিতে পারবো।
তুই এদিকটা আয়, তুই এদিকটা আয়, গিফটটা আগে দিয়ে নি। এই যে গিফটটাই দেওয়া হয়নি, দাঁড়া।
না, গিফট খাওয়ার পরেই দেওয়া উচিত।
হ্যাঁ, খাবারের মাঝখানে দেওয়া হয়নি, এখন গিফটটা দেবো। এই যে gift,
Thank you so much.
দেখ একটু খুলে কেমন লাগলো।
কি ভারী রে,
হ্যাঁ, কারণ এটা চাদরের সেট, শাড়ি তো সবাই নেবে, তা ভাবলাম। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
চাদরের সেটটা আমি দিলাম, কারণ শাড়ি তো এখনো প্রচুর পাবে, শাড়ি আর এগুলো কাজে লাগবে, ওই জন্য দিচ্ছি।
বাড়িতে নিয়ে যাবো।
ইয়েস, চলো আমাদের সবকিছু শেষ, এবার আমরা চলে যাবো।
Thank you.
টাটা।
সব কিছু শেষ মানে
মানে এখানে সব কারুকার্য শেষ।
এটা বলো। পেছনে তাকা।
এইটা আর একটা বসার জায়গা, তাই না?
হুম,
এটা একটু লাইটিং আছে কিন্তু, দেখ এখানটা লাইটটাও বেশ ভালো, ওখানটা অন্ধকার।
হ্যাঁ, যাদের জীবনে আলো নেই তারা এখানে ঢোকে।
ঠিক আছে, হুম হুম।
আলো কম আর কি, তাই না?
এই দিকটাতেও তো বেশ আলো, আমাদের ওদিকটাতে আলোটা কম।
হুম।
অসুবিধা হয়নি। খেয়ে দে আমরা চলে এলাম হচ্ছে মঙ্গল পাণ্ডে ঘাটে। এখানে একটুখানি হাওয়া খাবো বলে এলাম, যদিও হাওয়া নেই।
মঙ্গল পাণ্ডে নেই, শুভঙ্কর পাণ্ডে আছে।
আর এই যে জলের বোতল নিয়েছে সুস্মিতা, একটু গঙ্গার জল নেবে, তাই এখানে এলাম। খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হয়েছে। বাবা কষ্ট হচ্ছে হাঁটতে।
এখানে এখন এখানে এখন কম্বো প্যাক, একটা টিকিটেই পার্ক আর ঘাট দুটো একসাথে।
হ্যাঁ, আগে না এই ভিতরে ঢোকা যেত, ঘাটে যেতে গেলে না আগে টিকিট কাটতে হতো না।
এটা খুব বাজে।
এখানে কি বলে পার্কে ঢুকতে গেলে টিকিট কাটতে হতো, এখন একেবারে মেন গেটে টিকিট করে দিয়েছে। কত করে নিল? পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে টিকিট।
মানেই হয় না।
শুধুমাত্র গঙ্গা জল নেবো একটু, আর এখানে হয়তো একটু বসবো।
এই এর থেকে ইকো পার্কের টিকিট কম তো।
হ্যাঁ, এর থেকে আমরা দক্ষিণেশ্বর যেতে পারতাম।
জানি না, আমি বহুত দিন যাইনি।
সত্যিই তাই।
এই গরমে আর ইকো পার্ক করতে হবে না, একটু পরে এখানে রোদ্দুর চলে গেলে হাওয়া দেবে, ভালো লাগে।
ঠিক,
ভিতরে কি জলের দোকানও নেই?
সুস্মিতা, খাওয়া দাওয়াটা কেমন হলো বল?
দারুণ হয়েছে, সব মেনুগুলোই দারুণ ছিল।
ভালো হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হয়েছে। একটা স্ক্যামের কথা বলে দিই, স্ক্যাম নয় মানে আমাদের সাথে হয়ে গেছে। আমরা প্রথমে না কস্তুরিতে গেছিলাম, কস্তুরিতে যাওয়ার পরে ওখানে বললাম, মানে আমাদের ডাকবাংলোর কস্তুরিতে, ওরা বললো ওদের আইবুড়ো ভাতের থালিটা যদি অর্ডার করতে হয় সেই ক্ষেত্রে যাবো না, যদি অর্ডার করতে হয় তাহলে নাকি চব্বিশ ঘন্টা আগে ওদের অর্ডার করতে হয়, ওরা সব অ্যারেঞ্জমেন্ট করে তারপরে।
রোদ রে রাস্তা প্রথম দিকে
তাই আমি বললাম যে ঠিক আছে ওই থালিটা নয় নিলাম না, আমরা আলাদা আলাদা করে সব নিলাম, কিন্তু বরণের জিনিসটা ওরা অ্যারেঞ্জ করতে পারবে কিনা। ওরা বললো সেটাও হবে না, ওদের সেই জন্য একদিন আগে অর্ডার করতে হয়। তো আমরা ওখানে থাকিনি, আমরা ভূতের রাজা দিলে পরে ফোন করলাম, তো ওরা বললো হ্যাঁ ওদের কাছে সবসময় অ্যারেঞ্জ থাকে এগুলো। তারপরে আমরা চলে এলাম হচ্ছে ওখান থেকে সোদপুরে ভূতের রাজা দিল বর, ওখান থেকে খেলাম। খাবার দাবার সত্যি কথা বলতে খুব খুব ভালো ছিল। এবার এক একটা মেনু তো একটু এদিক ওদিক হয়, বাট বেশিরভাগই কিন্তু খুব ভালো ছিল, খুব ভালো খেলাম আর দারুণ কাটলো আজকের দিনটা। আর এই দেখো চলে এসেছি হচ্ছে মঙ্গল পাণ্ডে ঘাটে, অনেক দিন পরে এলাম। এই এরপরে চলে যাব। সূর্য অস্ত চলে গেছে, দেখ
বোতলটা আমি জলে না ওরা সূর্য অস্ত।
দিচ্ছি বোতল, হ্যাঁ না একটু খোলো তো, জল ভরছে গঙ্গার জল।
মুখে দাও না, ওরা ভূতের হাত
হুম,
ভূতের হাত
কেন ওকে ধরে ধরে রাখছি বলো তো?
দেখি সুন্দর হয়েছে ফ্লাওয়ারগুলো।
হ্যাঁ।
ওয়াও, দেখো দেখো দেখো।
টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে তো একটু ঘোরাও হলো, এই সব কিছু কমপ্লিট হয়ে গেল আর ও চলে গেল। এবার আমরা যাচ্ছি বাড়ি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।